সাউন্ড উঠবে না। আসসালামু আলাইকুম, কাছে আসেন তাহলে সাউন্ড উঠবে না। তো অনেকে রয়েছেন বেকার, কি করবেন বুঝে উঠতে পারতেছেন না। অনেক শিক্ষিত বেকার রয়েছেন বা অনেকে ঘুরে বেড়াচ্ছেন বা অনেকে বাইরে যায়, পাঁচ ছয় লাখ টাকা করে বাইরে যায়। ভাই পাঁচ ছয় লাখ টাকা দিয়ে বাইরে যাইতে হয় না, মাত্র দশ হাজার টাকা দিয়ে আপনি শুরু করেন ব্যবসা। কি দেখতে পাচ্ছেন নারকেল, এই শীতের সময় ব্যাপক পরিমাণে চাহিদা এই নারকেলের। এই পিছনে দেখতে পাচ্ছেন নারকেলের শোভা। আপনারা যদি শোভা সহ চান শোভা সহ দিব, আর যদি বলেন যে ভাই এরকম করে দেন, হাফ সোলাই দেন, হাফ সোলাই দিয়ে দিব, কোনো সমস্যা নাই। খুবই লাভজনক একটি ব্যবসা। আর তারপরে রয়েছে এখানে ঝাড়ু তৈরি কাঁচামাল অর্থাৎ নারকেল শলা, এইটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে। তো যেহেতু শীতের সিজন সেহেতু কিন্তু এটা ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আর নারকেলের সাইজগুলো দেখুন, আমাদের লোকেশনটা হচ্ছে খুলনা বাগেরহাট। তো সাইজ দেখুন, এখানে কিন্তু সাজাই রাখা হয় নাই, জাস্ট এই যে মাত্র হচ্ছে কাকা চুলাইছে আর ওই জায়গা ফেলাইছে, আমার কোনো সাজাই নাই। দেখা যাচ্ছে আপনারা বলেন ভিডিও করার জন্য সাজাইছি, তা না। এই দেখুন নিচেও কিন্তু অনেক বড় বড় নারকেল রয়েছে, আবার এই পাশে ছোট নারকেলও রয়েছে। তো মোটামুটি ভালো সাইজের নারকেল, গোল কাল দেখুন কতটা গোল কাল, হ্যাঁ গোল দেখেন কতটা গোল। আর যেই মাল গোল হয় ওই মালের ভিতরের অংশটা অনেক বড় হয়। তো বেকার না থেকে আপনারা শুরু করে দিন আপনার ব্যবসা।